Audio Jungle.
আমাদের জেলার বিভিন্ন এরিয়া কমিটির সম্পাদকরা এসেছেন। আমি নাম আর ডাকছি না, আমি প্রত্যেক মালা দেওয়ার মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন একে একে। ভারতের গণ গণনাট্য সংঘের comrade Asim Bandyopadhyay, comrade Soumen Roy, comrade Anindya Sarkar যারা এসছেন, শিবশঙ্কর ঘোষ, কমরেড কমল বিশ্বাস আমাদের প্রাক্তন জেলা কমিটির সদস্য, শ্রদ্ধা জ্ঞাপন করবেন নেপালদার সহযোদ্ধা Ali Khan, comrade Raju Ahmed, comrade Jhantu, comrade Subhajit Dasgupta, comrade Pradip Majumdar, comrade Somnath Sarkar, comrade সামনে। তাহলে প্রত্যেককে অনুরোধ করবো চলে আসার জন্য। রয়েছেন জেলা কমিটির প্রাক্তন সদস্য এবং সারা ভারত কৃষক সভার অন্যতম নেতা কমরেড সন্তোষ ব্যানার্জি, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদক এবং আমাদের জেলা কমিটি পাড়া জগদ্দল লোকাল কমিটির পক্ষে কমরেড সুজিত বসু।
মূল আসামি ধরা পড়েছে এখনো? আরজিকর কাণ্ডের ইনসাফ পেয়েছে, জাস্টিস হয়েছে, অপরাধী ধরা পড়েছে?
আজকেও তো সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে আরজি করে।
দাড়িভিট কাণ্ড নিয়ে বিজেপি তৃণমূল এত ভোট করলো, এখন কোর্ট কি বলছে? রাজ্যের পুলিশ হোক, সিআইডি হোক আর I NIA হোক, কেউই তদন্তের হদিশ করলো না। তাহলে এসব মিলিভাগাত থাকে, অপরাধী ধরা হয় না। আর পুলিশ যা বলে রাজ্যের পুলিশ, পরে দেখা যায় কেন্দ্রীয় পুলিশও তাই বলছে। এটা তো এটাই তো চলছে, এটা হচ্ছে একুশে আইন চলছে এখন।
যে আগে ছিল শুভেন্দু ভাইপোর কাছে জমা, এখন চলে গেছে একেবারেই।
একদম নাম ধরে বললাম তো, তুমি নাম জানো না? তোমার এখানকার সবচেয়ে বড় গরু পাচারের কাণ্ডে কত মিডিয়াতে তোমরা রিপোর্ট করছিলে, এই ধরা পড়ছে, এই ধরেছে, এই জামিন পেয়েছে, তারপর সব চুপচাপ হয়ে যায় কেন? গোটা মেঘালয় থেকে একেবারে সুন্দরবন পর্যন্ত যেখানে পাচার হচ্ছে, সে আসামে হোক, মেঘালয় হোক, উত্তরবঙ্গে হোক, দক্ষিণবঙ্গে হোক, সেখানে রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দলের সঙ্গে ভাগাভাগি রাজনীতি হলেই, অর্থনীতির ভাগাভাগি হলেই তবে এই ধরনের স্মাগলিং চলে। এবং দেখা যাচ্ছে আজকে দাঁড়িয়ে এই ধরনের অপরাধী গরু পাচারকারীরা যারা শুভেন্দুকে শুধু যারা শুধু অভিষেককে টাকা দিত, এখন শুভেন্দুকে দিচ্ছে। আমি তো প্রকাশ্যে বলছি, বলুক।
কি নামটা?
নামটা যদি
তোমরা জানো, আমাকে দিয়ে বলাচ্ছ।
দাদা, নিউটন ইসেকে পাওয়া বাংলাদেশে পাওয়া গেছে দাদা।
ওসব বিখ্যাত লোকেদের নাম তোমরা প্রচার করো, আমি তো প্রচার করি না।
বাংলাদেশের আন্দোলনে দেখা গেছে তাকে।
দশ হাজার টাকা দিয়ে ভোটার হচ্ছে বাংলাদেশে কাকদ্বীপে।
হ্যাঁ, তাহলে এবার বলো তার নাম কি, এবার বলো, বলো নাম, খবর পাচ্ছ, পুরো নাম বলো, বলবে না কেন বলো তুমি? তাহলে যদি রফিকুল্লাহ তো বলতে নাম, পরিষ্কার কথা বলছি, এটা হচ্ছে কমিউনাল ক্যাম্পেইন। তাহলে বিজেপি বলছে এত বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশ করছে, আর এখানে তৃণমূলের হয়ে টাকা দিয়ে ভোটার লিস্টে নাম উঠেছে, তার নাম হচ্ছে নিউটন দাস। বাংলাদেশে নাম করে যাদেরকে এনে ওখানে এনআরসির নাম করে আসামে যাদের করেছে তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট হচ্ছে হিন্দু। তাহলে বিজেপি একদিকে রাজনীতি করছে, মিডিয়া তার মধ্যে নেমে পড়ছে অনুপ্রবেশকারী, আর দেখা যাচ্ছে অনুপ্রবেশকারীদের বসাতে চাচ্ছে, এরা ধর্মের নামে ভাগাভাগি করতে চাইছে, কিন্তু বিজেপি তৃণমূল মিলে এখানে তৃণমূলের এমপি এমএলএ, বিজেপি মমতা বিজেপিরও মন্ত্রী এমএলএ, তারা হচ্ছে বাংলাদেশি নাগরিক, এখানে ফলস কাগজ বানিয়ে নাগরিক হয়ে গেছে। কে ধরবে, কাকে ধরবে? এতগুলো কথা বললাম, সেটা আগে শুরু করো, আগেই তোমরা সব পুরুত বামন দিয়ে কেন শুরু করো?
ওরা আমরা দিয়েছি, দিয়ে দিলাম।
ঠিক আছে বলো, এখানে এত সব কথা কেন বললাম?
ফুরফুরা শরীফে পীরজাদা কাসেমকে সাধারণ সম্পাদক করলো তৃণমূল।
তৃণমূলকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করছো? অদ্ভুত কথা, কে গিয়ে বাজারে সবজি কিনলো, পচা কিনলো না ভালো কিনলো, আমাকে জিজ্ঞেস করছো? যার থলে উঠেছে তাকে জিজ্ঞেস করো।
সিঁদুরের সাফল্য নিয়ে বিদেশ সফরে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রীর সাথে আজকে নৈশভোজে।
মমতাও এর মধ্যে প্রধানমন্ত্রীর সঙ্গে একান্ত বৈঠকের জন্য আবেদন করেছে এবং খুব শীঘ্র হবে। যখন নীতি আয়োগের বৈঠক হয়েছিল তখন আমরা বলেছিলাম যে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রীর সঙ্গে একান্তে বৈঠক করেন, প্রধানমন্ত্রী একান্তে বৈঠক করেন। বিজেপি আর তৃণমূলের একান্ত বৈঠক নাগপুরের মধ্য দিয়ে হয়। আর অভিষেক ব্যানার্জি গিয়ে বৈঠক করছে, এটা ভালো কথা, কারণ বাকি সংসদীয় দল গিয়েছিল তারা সবাই দেশের কথা বলেছে, আর জাপানে গিয়ে অভিষেক ব্যানার্জি বিজেপির কথা বলেছে, পুরো বিজেপির ভাষায় কথা বলেছে। তাতেই বোঝা গেছে যে ও জেল থেকে বাঁচার জন্য বিজেপির কাছে জমা আছে।
বলছি যে এই যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার নিয়ে
বলছি যে স্মার্ট মিটার নিয়ে যেটা
এটা বলো, আসল কথাটা বলো, মানুষের কথা এখন বলছো, যত অমানুষিক কথা আগে বললে, বলো মানুষের কথা।
স্মার্ট স্মার্ট মিটার নিয়ে কি বলবেন? যেখানে তৃণমূল বলছে যে স্মার্ট মিটার সামনে বলছে স্মার্ট মিটার নিয়ে একটা বিজ্ঞপ্তি দিয়েছে আজ।
ডোমেস্টিক ডোমেস্টিকে বন্ধ করে দিল রাজ্য রাজ্য সরকারের।
এবার ছোট ব্যবসায়ীদেরও বন্ধ করতে হবে, কারণ এটা হচ্ছে ব্যবসায়িক লাভের জন্য মানুষের বিদ্যুতে গ্রাহকদের ওপরে বোঝা চাপানোর জন্য, অস্বাভাবিক বিল আনার জন্য এটা একটা প্রক্রিয়া। যাকে যেখানে বিল যারা স্মার্ট মিটার লাগিয়েও দিয়েছে তা দেখে দেখেছে কীভাবে ইনফ্লেটেড বিল আসছে।
ইন্ডাস্ট্রিয়াল
আসলে আমাদের এখানে শিল্প কলকারখানাও থাকবে না, যা বিদ্যুতের মাসুল বাড়ানো হয়েছে এবং স্মার্ট মিটারের দৌলতে কোম্পানিগুলো যে লাভ করবে তাতে দাঁড়িয়ে ইলেকট্রাল বন্ডে বিজেপি আর তৃণমূলকে কয়েক কোটি টাকা দিয়ে দেবে, যা দিয়েছে, এই সিএসসি দিয়েছে, গোয়েঙ্কা দিয়েছে, তো প্রকাশ্য আছে। আর বিনিময়ে আপনারা আমার পকেট থেকে টাকাটা নেবে। আর ইন্ডাস্ট্রি থেকেও যদি স্মার্ট মিটারের নাম করে বেশি টাকা নেয়, আদতে তারা তো নিজে ঘর থেকে দেবে না শিল্পপতিরা, তারা যে জিনিস তৈরি করে বিক্রি করছে তার উপর আপনার কাছ থেকে মাসুল নেবে, সে আপনাকেই দিতে হবে।
ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়ালের ক্ষেত্রে স্মার্ট মিটার ব্যবহার করার অনুমতি দিয়েছে।
আমি এতক্ষণ তাই বললাম, তো কী বললাম, আমরা সবার জন্যই চাইছি।
বলছি বলছি যে কিন্তু যে এই যে খিদির
কিন্তু মানুষ যাদের সাধারণ ডোমেস্টিক গ্রাহক, তারা রাস্তায় নেমেছিল লাল ঝান্ডা নিয়ে। আজকেও দাঁড়িয়ে বারাসাতে পুলিশ লাঠি চালিয়েছে, যারা বলেছে যে স্মার্ট মিটার ফেরত নিন। কল্যাণী থেকে আরম্ভ করে অন্যত্র হাজার হাজার লোক আবেদন করছে, যেখানে জোর করে লাগিয়ে দিয়েছে, অজান্তে লাগিয়ে দিয়েছে, তারাও এখন আপত্তি জানাচ্ছে। সেগুলো সব ফেরত নিতে হবে শুধু নয়, তার জন্য স্পেশাল কাউন্টার করে এই সব আবেদনগুলো জমা নিতে হবে। আর সেই রকমভাবে আমি ব্যবসায়ীদেরও বলবো, তাদেরও স্বার্থহানি হচ্ছে, তাও রাস্তায় নামুক মানুষের সঙ্গে, যেমন শ্রমিক নেমেছে, যেমন ক্ষেতমজুর নেমেছে, সেরকম দাঁড়িয়ে যারা ব্যবসায়ী আছে তারাও সবাই লাটবেলাট নয়, সবাই আম্বানি আর আদানির পুত্র নয়। তাহলে এই ক্ষুদ্র মাঝারি যারা ব্যবসায়ী আছে, যাদের এনার্জি বিল অনেক বেশি বেড়ে যাবে, তাদের করোনার সময়, নোটবন্দির সময় ইতিমধ্যেই ব্যবসা লাটে উঠেছে, তৃণমূলের তোলাবাজির জন্যও লাটে উঠেছে। এখন মমতা ব্যানার্জি যেটা আমাদের সময় যে স্কিম ছিল ইনসেন্টিভে, সেটা বন্ধ করেছেন, তার জন্য ব্যবসা ক্ষতিগ্রস্ত হবে এবং এই স্মার্ট মিটার হলে ব্যবসাটা লাটে উঠে যাবে। সেজন্য আসো আমরা সবাই মিলে লড়াই করি এবং এই দানবটাকে ঠেকাই।
সেলাইদা, ওখানে হাওড়া
খিদিরপুরে খিদির
আচ্ছা, এটা আগে বলো।
বাকরাকাণ্ডে যে পণ।
খিদিরপুরে মেট্রোর জন্য নবান্ন জায়গা জায়গা দিচ্ছে না, মানে সম্মতি দিচ্ছে না জায়গা। মেট্রো তাহলে কি খিদিরপুরে হবে না?
খুব ভালো। জমিটা কার? কোন মমতা ব্যানার্জি নবান্নে গিয়ে বসার আগে এই জমিগুলো তো মানুষের ছিল, এই রাজ্যের। তারপরে কোথাও ট্রামের জন্য, কোথাও রেলের জন্য, কোথাও পুলিশ ব্যারাকের জন্য, কোথাও ফোর্ট গড়ার জন্য, প্রতিরক্ষার জন্য, সড়কের জন্য সেই জমিগুলো নেওয়া হয়েছে। আজকে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি এমন সংকীর্ণ দৃষ্টিতে দেখেন, আজকে যেটা হচ্ছে জোকা এসপ্ল্যানেড রেল লাইন নিয়ে মাঝেরহাটের পরে ওটা নিচে যাবে মাটির আন্ডারগ্রাউন্ডে, ডায়মন্ড হারবার রোডের ওপরেই স্টেশনটা হবে, বডিগার্ড লাইনে হবে না, পুলিশের ব্যারাকে হবে না। কিন্তু রাস্তায় যেহেতু বেহালার সঙ্গে, ঠাকুরপুকুরের সঙ্গে, বজবজের সঙ্গে, ডায়মন্ড হারবার কাকদ্বীপের সঙ্গে যোগাযোগটা, এটা ন্যাশনাল হাইওয়ে, আমাদের সময় এটা ন্যাশনাল হাইওয়ে হয়েছিল। তাহলে বিকল্প রাস্তা দরকার ওই জায়গাটা যতদিন স্টেশনে কাজ হবে। সেজন্য বডিগার্ড লাইন যেখানে ভঙ্গুর নিচু তলায় হয়ে গেছে, মাটির রাস্তা ওপরে গেছে, ওটা নিচে চলে গেছে, পুলিশগুলো বিপদে পড়ে, জল জমে যায়, এই সুযোগে ওখানে নিকাশি ব্যবস্থা ভালো হয়ে যেত, জমিটা একটু উঁচু হয়ে যেত এবং তারপরে আবার পুলিশের জায়গা ফেরত পেয়ে যেত। কিন্তু কনস্ট্রাকশনের জন্য, এই শিফটিংয়ের জন্য রাস্তা এবং জলের পাইপ আর ড্রেনের পাইপের জন্য ওই জায়গাটা দরকার ছিল। প্রাইভেট লোকগুলোর কাছ থেকে জমি নেওয়া হয়, প্রতিরক্ষা দপ্তর দিয়েছে, Victoria Memorial, Saint Thomas school, Brigade Parade Ground, তারা যদি জায়গা না দিত তাহলে তো মেট্রো রেল হতো না। তাহলে আন্ডারগ্রাউন্ডে খিদিরপুর একটা বড় বসতি, খেটে খাওয়া মানুষের বসতি, সেখানে স্টেশন হবে না। মমিনপুরের পরে একেবারে ভিক্টোরিয়া। এটা মমতা ব্যানার্জির আজকের রোগ নয়, এটা পুরনো রোগ না, এটা তিনি মাতব্বরি দেখাতে চান। কার জমি, কিসের জমি? ওটা সব হচ্ছে রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের জমি। ওই চত্বরটা, গোটা আলিপুর চত্বরটা ইংরেজ আমল থেকে যারা তোমার গিয়ে সরকারের বশংবদ হবে সেই সমস্ত যারা মানি টাইকুন তাদেরকে দেওয়া হয়েছিল জায়গা।
আর তারপর না হলে ওই মিলিটারি আর্মি সব ব্যারাক করা হয়েছিল। এখন মেট্রো রেলের জন্য ওই জায়গাটা ছাড়তে হবে, মানুষ আন্দোলন করে এই জায়গাটা নিয়ে নেবে। কারণ ইস্ট ওয়েস্ট মেট্রো যখন হচ্ছিলো, এটা জানা দরকার রাজ্যের মানুষের, এই ইস্ট ওয়েস্ট মেট্রো যখন হচ্ছিল, আমি তখন আরবান ডেভেলপমেন্ট চেয়ারম্যান ছিলাম, তখন আরবান ডেভেলপমেন্ট রাজ্য সরকার কেন্দ্র সরকার মিলেই প্রজেক্টটা ছিল। তো মমতা ব্যানার্জি রেলমন্ত্রী, তিনি বললেন আমি শিয়ালদা স্টেশন এবং হাওড়া স্টেশনে কাজ করতে দেবো না। আজকে ঠিক যেমন বলছেন বডিগার্ড লাইনে কাজ করতে দেবো না। তারপর বুদ্ধদেব ভট্টাচার্য বাধ্য হয়ে উনি বললেন ঠিক আছে রেল লাইনটা হোক ইস্ট ওয়েস্ট মেট্রো, ওটাকে রেল দপ্তরে দিয়ে দাও। তারপরে যখন রেল দপ্তরে দিয়ে দেওয়া হলো প্রজেক্টটা, তখন মমতা ব্যানার্জি শিয়ালদা এবং ওই তোমার গিয়ে হাওড়ায় কাজ করতে অনুমতি দিলেন রেল দপ্তর। তাহলে এই যে দপ্তরকে নিজের বাপের সম্পত্তি মনে করা, সরকার মন্ত্রী থাকবে না চিরকাল। যখন মেট্রো রেল হয়েছে কলকাতা দেশের প্রথম মেট্রো, তখন তো এসপি মুখার্জি সেন্ট্রাল অ্যাভিনিউ জুড়ে কাজ হয়েছে আন্ডারগ্রাউন্ডে, সবসময় আন্ডারগ্রাউন্ডে কাজ হয়েছে। দিল্লি মেট্রো যখন কাজ হয়েছে আন্ডারগ্রাউন্ডে যেখানে কাজ হয়েছে সেখানে ভাঙচুর করা হয়, রাস্তা বন্ধ করা হয়, তারপর কাজ হয়ে যায় আবার চলে আসে। তারপর এসপি মুখার্জি রোড আবার ফেরত এসছে, আবার সেন্ট্রাল অ্যাভিনিউ ফেরত এসছে। দীর্ঘদিন কাজ হয়েছে, বাম আমলে হয়েছে। এই যে এখন বাম আমল নেই আর মমতা আমল আছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু ওই খিদিরপুরে রেল স্টেশন চাই, মেট্রো রেল প্রজেক্টটা যেমন প্ল্যান হচ্ছে সেরকম চলবে। তা নাহলে মমতা ব্যানার্জি বাধা দিয়ে ইস্ট ওয়েস্ট মেট্রোটা জোর করে বউবাজারের কাছে নিয়ে গেলেন এবং আজকে বউবাজারের বাড়ি ধসে পড়ছে, সেই কাজটাই হবে।
বলছি হাওড়া
বাংলাদেশে এতদিন পর সরকারের খেয়াল হলো, তাও চাপে কেন্দ্র সরকারের, কি বলবেন?
কোনো চাপটাপ না, কেন্দ্র সরকার রাজ্য সরকারের মধ্যে কোনো তফাৎ নেই। ইন্টারস্টেট ইন্টারন্যাশনাল যে স্মাগলিং হয় তাতে বিজেপি আর তৃণমূল দুজনে ভাগ পায়, পরিষ্কার বলছি, আমি বারবার বলেছি। গরু পাচার বলো, কয়লা পাচার বলো, সোনা পাচার বলো, দেখলে না সোনা পাচার যখন ধরা পড়ে কিরম ওদিকে নির্দেশে ভাইপো বউ কিরম ছাড়া পেয়ে যায়। এবং আমাদের এখানে তোমাদের এই জেলায় যে গরু পাচারের কাণ্ডে যার নাম এত শোনা যেত, এখন মিডিয়া কোনো রিপোর্ট দেয় না কেন? কারণ সে অভিষেকের থেকে শুভেন্দুর কাছে জমা পড়ে গেছে। সুতরাং টাকার বিনিময়ে এই সমস্ত স্মাগলিং হয় এবং যারা স্মাগলিংয়ের পক্ষে কেন্দ্র এবং রাজ্য সরকারের যারা শাসক দল তাদের মদত হচ্ছে বলে আর কাঁটাতারের বেড়ার প্রজেক্টটা কমপ্লিট হচ্ছে না। চাষিদের জমি নিয়ে পাঁচশো মিটার বাংলাদেশের দিকে চলে গেছে বা ইন্টারন্যাশনাল সীমানা থেকে জিরো পয়েন্ট থেকে পেছিয়ে এসে আমরা কাঁটাতারের বেড়া দিয়েছি। কিন্তু এখন যে বাকি অংশ আছে রাজ্য সরকার জমিগুলো নিয়ে প্রাইভেট কোম্পানিগুলোকে দিতে রাজি আছে, তার জন্য চা বাগানের জমি, জঙ্গলের জমি, বাঁধের জমি, চরের জমি থেকে মানুষকে উৎখাত করছে, বস্তি উচ্ছেদ করছে, কিন্তু যেটা দেশের কাজের জন্য লাগবে, নিরাপত্তার জন্য লাগবে, সেখানে জমিতে রাজি হচ্ছে না। তারপর দেখবে মমতার কিছু একটা বার্গেন আছে, আরও কয়েকজন অপরাধীকে ছাড় দিতে হবে বললে আবার যে কে সেই রাজি হয়ে যাবে।
বলছি হাওড়া হাওড়া পর্নোগ্রাফি কাণ্ডে যে এখনো শ্বেতা আরিয়ান গ্রেপ্তার হলো না এবং
কাকদ্বীপে দশ হাজার টাকা ভোটারের জন্য, বাংলাদেশি ভোটারের জন্য।
একজন করে বলো,
শ্বেতার সাথে তৃণমূল একটা যোগ দেখা যাচ্ছে।
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিও তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমাদের রাজ্যে এই মহিলাদের কাণ্ড, মহিলা পাচার, পর্নোগ্রাফির র্যাকেট, শিশুদের ওপর অত্যাচার, নির্যাতন, ধর্ষণ, খুন, কেলেঙ্কারি, দুর্নীতি হবে আর তৃণমূলের যোগ থাকবেন। আপনি কোন দেশ থেকে এসেছেন?
আমরা সবসময় বলে আসছি। আবার উত্তরপ্রদেশে হবে আর বিজেপির যোগ থাকবে না, এটা হতে পারে না। শাসক দলের পাহারার মধ্যে থেকে এই ধরনের কাজগুলো হচ্ছে। অপরাধের জগতের বুকের পাটা বেড়ে গিয়েছে, সব রকমের অপরাধ হচ্ছে। আর বিজেপি খুব বেশি চাইলে এটাকে হিন্দু মুসলমান করতে পারে, তার বেশি কিছু করবে না। ওই যে মেঘালয়ে গিয়ে খুন হলো দম্পতি, অমনি বললো এটা বাংলাদেশি করেছে, বাংলাদেশের পাচার হয়েছে। সোশ্যাল মিডিয়া মিডিয়া কিছু বলেনি, কিন্তু সোশ্যাল মিডিয়া চালিয়ে দিয়েছিল। এই ঘৃণা রাজনীতি করে আসলে বিজেপি তৃণমূল নিজের লেজ মোটা করছে।
বাহাত্তর ঘন্টা
অপরাধীদের ধরতে হবে এবং শাস্তি দিতে হবে।
বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেল সেটা।
Audio Jungle.